আপনাদের এই আমানত, এই ভোট, ইনশাল্লাহ আমি আপনাদের এই আমানত ভোট আমি খেয়ানত করব না। যখন তখন যে কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করতে পারবেন, আমাকে শাসন করতে পারবেন, আমাকে নসিহত করতে পারবেন, আমাকে পরামর্শ দিতে পারবেন। আমি আপনাদের ছেলে, আমি রাত দিন পরিশ্রম করবো আমার এলাকার মানুষকে সবাই নিয়ে। ভোট কেন্দ্র আপনাদের, ভোট কেন্দ্রের মালিক আপনারা, ভোট কেন্দ্র পাহারা আপনারা দিবেন, কোনো চক্রান্ত যাতে না হতে পারে আপনারাই রুখে দিবেন।
Dhaka চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী তানভীর আহমেদ রবিনের ধানের শীষের সমর্থনে উনষাট নং ওয়ার্ড বিএনপি তারা এক পথসভার আয়োজন করেছেন। আজকের এই পথসভায় উনষাট নং ওয়ার্ড বিএনপির সভাপতি খুরশেদ আলম খোকন এবং সাধারণ সম্পাদক মাহবুব আলম কাজল উপস্থিত রয়েছেন। খুরশেদ আলম খোকন, আপনার কাছে আজকের এই পথসভা নিয়ে আপনার অনুভূতি জানতে চাচ্ছি।
আমরা তানভীর আহমেদ রবিনকে উনষাট নম্বর ওয়ার্ড থেকে ব্যাপকভাবে ভোটে নির্বাচিত করার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছি এবং উনষাট নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনগণ দলমত নির্বিশেষে ওনাকে এজ এ ভালো মানুষ হিসেবে, একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে ওনাকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহ বসে আছে। আমরা বারো তারিখ সকালবেলা সকলে সারিবদ্ধভাবে ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিয়ে ওনাকে ব্যাপকভাবে নির্বাচিত করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই আপনাকে। আগামী বারোই ফেব্রুয়ারি যে আমাদের নির্বাচন, এই নির্বাচনে উনষাট নম্বর ওয়ার্ড থেকে ঢাকার সর্ব সর্বোচ্চ ভোট দিয়ে আমরা তাকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
আমরা নিশ্চিত যে আমাদের রবিন ভাই জয় হবে, আমাদের ধানের শীষ জয় হবে।
দোয়া করবেন যাতে তানভীর আহমেদ রবিন ভাই বিপুল ভোটে জয়যুক্ত হয়, আমরা সেই আশাবাদী। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমরা সবাই খুব সুন্দরভাবে যে আমরা আমার ভাইকে বিজয়ের মালা পরায় আমরা বিজয় মিছিল করবো ইনশাল্লাহ।
আমি আশাবাদী সর্বোচ্চ ভোট মেরাজনগর থেকে দেবো ইনশাল্লাহ।
Dhaka চারের মাটি ও মানুষের নেতা আলহাজ সালাউদ্দিন সাহেবের সুযোগ্য সন্তান তানভীর আহমেদ রবিন ইলেকশন করে না করি আমরা আমরা প্রত্যেকটা লোক তানভীর আহমেদ রবিন হয়ে মাঠে নেমেছি। বিজয় না নিয়ে ঘরে ফিরব না, তবে গোল্ডেন জিপিএ ফাইভ পেতে চাই, এর নিচে আমরা সন্তুষ্ট নয়।
আমরা সবাই রবিন হব, ধানের শীষে ভোট দিব। আমরা সবাই রবিন হব, ধানের শীষে ভোট দিব।
আলহাজ রবিন সাহেবকে জয়যুক্ত করে আমরা তাকে ফুলের মালা দিয়ে আমরা বরণ করে নিব। আশা রাখি ইনশাল্লাহ আল্লাহ যেই আমাদের আশা যেন আল্লাহ আল্লাহ পাক পূরণ করে।
যে মিথ্যাবাদীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আপনারা আগামী বারো তারিখে তানভীর আহমেদ রবিনকে ধানের শীষে ভোট দিয়ে এবং সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে মুরব্বীদেরকে সাথে নিয়ে তাদের পরামর্শ নিয়ে আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং এলাকাকে সংগঠিত করবেন এবং মোহাম্মদ যে ঐতিহ্য সে ঐতিহ্য ফিরিয়ে আনবেন।
আমাদের বিএনপির কিছু মুনাফেক আছে, আমাদের বিএনপির কিছু মুনাফেক আছে, এরাই যে জামাতের লোক একটু আঘাত করে। আমার কথা বুঝতে পারছেন? এই জিনিসটা আপনারা ধরেন, এই মুনাফেককে যদি বিএনপি থেকে মুনাফেক না, জামাতে আমাদের কোনো কিছু করতে পারবো না ইনশাল্লাহ।
আমাদের প্রার্থীর যে বাবা আলহাজ সালাউদ্দিন সাহেব তিনবারের এমপি ছিলেন এই এলাকায়। এলাকায় রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠানের থেকে সবকিছু তার হাতে তিলে তিলে গড়া। এলাকার বালুকণা পর্যন্ত সালাউদ্দিন সাহেবের কথা বলবে। এই এলাকায় যা উন্নয়ন হয়েছে সালাউদ্দিন সাহেবের হাতে হয়েছে। তার উত্তরসূরি তানভীর আহমেদ রবিন সাহেব, বারো তারিখ আমরা ধানের শীষে বিপুল ভোটে তাকে জয়যুক্ত করব।
প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ছেলে হিসাবে আমি আপনাদের কাছে দাবি রেখে যাচ্ছি, বারোই ফেব্রুয়ারি ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমাকে আপনাদেরকে সেবা করার জন্য আপনারা সুযোগ দিবেন। আমি আপনাদের এই আমানত, এই ভোট ইনশাল্লাহ আমি আপনাদের এই আমানত ভোট আমি খেয়ানত করব না। আমি আপনাদের এই আমানত যথাযথ মর্যাদা, যথাযথ ভালোবাসা দিয়ে আমার কাছে আমি হেফাজতে রাখবো। আপনারা যখন তখন আমার কাছ থেকে বুঝে নিতে পারবেন। আমি আপনাদের কাছে দায়বদ্ধ থাকবো। যখন তখন যে কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করতে পারবেন, আমাকে শাসন করতে পারবেন, আমাকে নসিহত করতে পারবেন, আমাকে পরামর্শ দিতে পারবেন। এই এলাকার নারীর টান আমার। আমি এলাকার অলি গলি, আমার মুরব্বীদের, আমার মা বোনদেরকে, আমার তরুণ যুবক ভাইদেরকে আমি চিনি, আপনারা আমাকে চিনেন। বহিরাগত, বিগত আঠেরো বছর বহিরাগতরা এসে বহিরাগতরা এসে এই এলাকার লুটপাট করে সবকিছু নিয়ে গেছে। আজকে আবারও অনেক বহিরাগতরা আসবে, আপনাদেরকে প্রতিশ্রুতি দিবে, বিভ্রান্ত ছড়াবে। কোনো বিভ্রান্তে কোনো কান দিবেন না। আমি আপনাদের ছেলে, আমি রাত দিন পরিশ্রম করবো আমার এলাকার মানুষকে সবাই নিয়ে, যেভাবে আমার বাবা রাত দিন পরিশ্রম করে এলাকার মানুষের ভাগ্য উন্নয়ন পরিবর্তন করেছে। আগামী বারোই ফেব্রুয়ারি কোনো গুজবে আপনারা কান দিবেন না। শোনা যাচ্ছে বিধান বিভিন্নভাবে চক্রান্ত করবে, তারা ভোট গ্রহণ স্লো করে দিবে, ধীর গতিতে হবে, তারা বিভিন্ন কেন্দ্রে ঝামেলা করে ভোট কেন্দ্র বন্ধ করতে পারে। আমি আপনাদের সন্তান, আপনাদের ছেলে হিসেবে আপনাদের কাছে অনুরোধ করে যাচ্ছি, ভোট কেন্দ্র আপনাদের, ভোট কেন্দ্রের মালিক আপনারা, ভোট কেন্দ্র পাহারা আপনারা দিবেন, কোনো চক্রান্ত যাতে না হতে পারে আপনারাই রুখে দিবেন। এবং ভোটের দিন ভোটের দিন আপনি আপনার পরিবার, আপনার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এলাকা, প্রতিবেশী সবাইকে নিয়ে উৎসব মুখর পরিবেশে উৎসাহ উদ্দীপনায় নিয়ে ভোট কেন্দ্রে যাবেন। ভোট প্রদান করে একটি আগামী দিনের দায়বদ্ধ সরকার আপনারা প্রতিষ্ঠা করবেন, যেই সরকার Bangladesh এর মানুষের কাছে দায়বদ্ধ থাকবে, যেই সরকারের সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা দেশের মানুষ, এলাকার মানুষের কাছে দায়বদ্ধ থাকবে, সেই সরকার নির্বাচিত করবেন আপনারা। আমি আপনাদের ছেলে হিসাবে আপনাদের দোয়া চাই। আমি একটি কথা বলতে চাই, আমার মুরব্বীরাই আমার মাথার ছায়া, মাথার ছায়া, আমার মুরব্বীরা আমার বটগাছ। আপনাদের আমার মাথায় রেখে আপনাদের পরামর্শ নিয়ে আমার তরুণ যুবক ভাই বোনদেরকে নিয়ে আমরা এগিয়ে যাব, এলাকার মানুষের ভাগ্য উন্নয়ন করে আমরা ক্ষান্ত ক্ষান্ত হব। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার জন্য দোয়া চেয়ে আমার।
Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমাদের Dhaka চারের মানুষ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।